সুপ্রভাত সকলকে। তো বসে পড়েছি এখানে রোজকার মতো চা নিয়ে, আর সঙ্গে আমার গুণধর ছেলে বসে আছে। আর বাইরে আজকে রোদ উঠেছে বেশ ভালো। তো আজকে এখনও অবধি বৃষ্টির কোনো চিহ্ন নেই। এবার এই যে সানা চলে এসছে, ওই দেখো, দেখেছো? এই দেখে নাও আমার নাইটি দিয়ে মুখ পোছা। ও প্রত্যেক দিন কী করে, ছোটোবেলা থেকে এটা ওর অভ্যাস, দাঁত টাত মেজে মানুষ গামছা বা টাওয়াল দিয়ে মুখ পোছে না, হয় আমার ওড়না নাহলে নাইটি, ওই দিয়েও মুখ পুছবে। কি অদ্ভুত মেয়ে। রনিকে দেখো এবার, এই যে টেবিলের উপর মুখ দিয়ে এসে চুপটি করে বসে থাকবে আমার কাছে, আমি চা খাবো তারপরে যাবে। না এতক্ষণ পড়ছিল, পড়ার পর বজর বজর করছে, যে বলছে এত বোরিং, কি বলবো গল্পগুলো।
ব্যাপারটা হচ্ছে আমি দুই না তিন সপ্তাহ আগে এই ব্রাউন কালারের বইটা পেয়েছি, এই যে প্যারাডাইস higher secondary college English A, আর এই অল্টারনেটিভ ইংলিশটা পেয়েছি আগের দিন প্যারাডাইসে, ঠিক আছে।
কোনটা? ওই যে তলাটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে এর আগে আমার কাছে কোনো প্রিন্ট ফ্রিন্ট ছিল না, মানে স্যারই পড়াচ্ছিল তো ওখান থেকেই পড়ছিলাম, আমার ফোনে ছিল। যাই হোক এবার বইটা পেয়েছি, যাই হোক পড়ছিলাম, সবই গল্প জানি। বিষয়টা হচ্ছে গল্পগুলো এত বোরিং, মানে কি বলবো, মানে ওই একটা গল্প আছে টু অটম বলে, ওটা একটা পোয়েম জন কিটসের, ওইটা একটু সুন্দর, মানে একটু নেচার নিয়ে, বাট বাদ বাকি এত বোরিং, মাথার উপর দিক দিয়ে যে কি পড়ছি। আর অ্যাকচুয়ালি মেনলি এই ইংলিশ মানে গল্পগুলো, মানে কোর্স বা পোয়েমগুলো সবই, ড্রামাগুলো সবই ওই মানে যারা ইংলিশে অনার্স করে তাদের এই গল্পগুলো রয়েছে, বাট আমাদের মোস্ট অফ the part দরকার নেই, যেইটুকুনি দরকার সেইটুকুনি পড়বো, পড়া মানে যেটুকুনি দরকার পড়ে। এবার বাদ বাকি পার্টগুলো তো পড়ছি না, এবার আধ খাপছাড়া হয়ে যাচ্ছে, আর যেইটুকুনিও পড়ছি ওইটুকুনিও ইন্টারেস্টিং না, সে বোরিং এর পর বোরিং। একটা গল্প আমার ভালো লাগেনি ওই একটা ছাড়া, কি যে যখন না ওই হাফ পড়ে মনে হচ্ছে কি পড়ছি ভগবান জানে।
ওই তো স্যারের কাছে যাবি, স্যার বলে দেবে।
ধর একটা গল্প ভালো না, ওই একটা একটা গল্প আছে ওই সরোজিনী নাইডুর ব্রাদার্স অফ হায়দ্রাবাদ, ওইটার ওই জন কিটসের গল্পটা আমার ভালো লেগেছে, এছাড়া আমার একটা গল্প ভালো লাগেনি।
হ্যাঁ স্যারকে বলবি, স্যার দাগ দিয়ে দেবে, বুঝিয়ে দেবে, ভালো লাগবে। আবার এক্ষুনি পড়তে যাবে, কাল মানে পরপর এখন পড়া আছে ওর। তাহলে চ, তোকে খেতে দিয়ে দিই, তুই বাবার সঙ্গে যা। আর আসার সময় তোর বাবা আবার কি বাজার করে নিয়ে আসে দেখ, এদের তো চিকেন ছাড়া আর লাইফে কিছু নেই বলছিল। তো আটা মাখা হয়ে গেছে, এবার রুটিটা করবো। আগে খেতে দেওয়া হয়েছে। আজকে আমাদের বাড়িতে চিকেন হয়েছে, চিকেন কষা রুটি রোজকার মতো, এই কারণের জন্য আর দ্বিতীয়বার আর দেখায়নি, রোজ আমরা চিকেন খাই। তো ওর তো রুটি করতেই হবে, আমরা প্লেন ভাত দিয়ে করবো, মানে খাবো আর কি। তা আমি অলরেডি একবার কষা মাংস দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না, শুধু কৌশিক খাবে। আমার সকাল থেকে খাওয়া জোটে নেই, ওই জন্য আমি একটার সময় ভাত খেয়েছি একবারে, খিদে পেয়েছিল প্রচণ্ড জোর। তো এখন দুটো বাজে, ও খাচ্ছে, আমি আর খাবো না, আমার পুরো পেট ভর্তি। খা। আবার মেঘলা করছে, সকালবেলা রোদ্দুর উঠেছিল, ঝলমলে রোদ, আবার মেঘলা করছে। কি হলো?
দেখো এখানে এটা রেখে দিয়েছে।
ওইটা তো তোর বাবার কাছ। হ্যাঁ দে আমাকে দে, এখানটা রাখ, লাগবে এটা।
তো খাচ্ছে বা হট করে আমার চোখটা গেল নিচে, এই যে সেই রিফ্লেক্টটা গতকালে বিশালে, সেটাকে মহারাজ বসে বসে টুকরো করেছে। কখন আড়ালে আবডালে বসে বসে টুকরো করে তখন এখন হা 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 করছে। এটা কি করেছিস তুই?
না, আমি দিয়েছি ওকে।
দিয়েছিস আর দেখ কিভাবে টুকরোটা করেছে, দেখ মনে হচ্ছে কোনো ইঁদুর টুকরো করেছে।
ও ঠিক আছে।
তুই কি ইঁদুর নাকি? হ্যাঁ কিরে, গেছো সাদা ইঁদুর, সাদা গেছো ইঁদুর তোর নাম দেওয়া হবে, বুঝতে পেরেছিস?
আর জল দাও না।
দিচ্ছি। আবার এগুলো পরিষ্কার করো, যা এগুলো যখন করেছিস যা ডাস্টবিনে গিয়ে ফেলে আয়, যা কাগজগুলো মুখে নে, নিয়ে ডাস্টবিনে গিয়ে ফেলে আয়। সাদা অংশ বার করবি না, সাদা অংশ একদম বার করবি না বলে দিলাম। আকাশগুলো করবে আর চোখে সাদা মণি বার করে দেখবে। বাঁদর ছেলে একখানা, রোজ এরকম করে বেড়াচ্ছে। এনে তো উপরে এসেছি রান্না করার জন্য। রান্না হচ্ছে হচ্ছে মাছের ঝোল আলু বেগুন দিয়ে। মাছ নিয়ে এসেছিলো কৌশিক, চিকেনের সঙ্গে মাছটা নিয়ে এসেছিলো, তোমাদেরকে তখন বলা হয়নি। সেটা হচ্ছে ওই ট্যাংরা মাছ, বেল ট্যাকাল মাছ, এইসব মানে ওই অনেকটা চুনো টাইপের, কিন্তু একটু সাইজে বড়, বড় সাইজেরই। সেটা আর কি ভাজা হচ্ছে। এই যে এই যে এখন ভাজতে দিয়ে বসিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে এই যে আলু, বেগুন আর আলু কাটা হয়ে গেছে, এটা দিয়ে নর্মাল যেমন করা হয় সেরকম করবো, বাপি খাবে। আর আমাদের মাংস রয়েছে, আমি আর রাত্রিবেলা মাংস খাবো না, আমি এই মাছের ঝোল দিয়েই খাবো। আর তার সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর সানা এখন নিচে পড়ছে, আর আমার সঙ্গে আমার গুণধর ছেলে এই বসে রয়েছে, আমাকে রোজ দেখে কীভাবে আমি রান্না করছি, যেন মনে হচ্ছে ভবিষ্যতে ও শেফ হবে। কীভাবে রান্না করছি, কী বৃত্তান্ত, কী দিচ্ছি, সেগুলো দেখে দেখে আর কি ও চিন্তা ভাবনা করে যে কীভাবে কীভাবে প্রসেসগুলো আর কি যায়। এই হচ্ছে ওর কাজ। আনা গেছিলো দোকানে একটু, ঘুম থেকে উঠে টুঠে পড়াশোনা করে তারপরে। আর এখানে চানাচুর রয়েছে, চানাচুর নিয়ে এসেছে, এখন আলু ভাজবো, চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাবো আজকে। আর ও নিয়ে এসেছে তার সঙ্গে একটা জিনিস, এই যে চিপস বিস্কুট না কি বলে, ছাতার মাথা, কি জগ কি জঘন্যতম খেতে, পৃথিবীর মধ্যে যদি এরকম জঘন্য কিছু আমি লাইফে খাইনি, আর সেটাই মনের সুখে খায়।
বিস্কুট।
ওই যে অবস্থা দেখো। আর বলছি শোন না, বলছি তুই পুরো শ্রাবণ মাসটাই হর হর মহাদেব করেই কাটিয়ে দিবি? মানে তোর আর তোর বাবার দুজনের আমি দেখেছি, তোর বাবা একটা প্যান্ট বছরের পর বছর কাটায়, ছাড়ে না খোলসের মতো, মানে আমি সেই রাত্রিবেলা শেষে আমাকে কেচে দিতে হয়, ওটাই পরবে, একটা যদি ধরে সেটা পরেই যাবে পরেই যাবে। তুইও তাই, এই যে গেঞ্জিটা কবে থেকে তুই আরম্ভ করেছিস, অবশ্য দুটো অল্টারনেট করে করছে, বাবারটা ও কৌশিকেরও এক অল্টারনেট করে, মানে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলে মা বাপ আর বেটি। কিরে তাহলে কি করবি শ্রাবণ মাসটা এটাই কাটাবি? ও কি না কি প্রমাণ করতে যে তুই নাকি ঠাকুর ঠাকুর বিশ্বাস করি না, সে
নরম বলে পড়ি।
ও নরম বলে পড়ে কেন তোর অন্য গেঞ্জিগুলো শক্ত?
ইচ্ছা হলে পড়ে।
ঠাকুরের জন্য আমি পরে নেবো।
বলছে আর একজনকে দেখ, সাদায় সাদায় মিলে গেছে, কোনটা গেঞ্জি বোঝা মুশকিল, তুই যেটা পরে আছিস সেটা না ওই যে মাথা দেখা যাচ্ছে ওটা।
দেবো না রনি, যা চলে যা ওখান থেকে।
কেমন ভাবে তাকালো তোর দিকে যখন তুই বললি দেবো না রনি। ওই দেখো ওর মান সম্মানে লেগেছে, তুই বলেছিস দিবি না, এদিকে চলে এলো। কি বললো দিদি, অপমান করলো ভিডিও ক্যামেরার সামনে, দেবে না বললো? এটা তো বড় অন্যায়, চলে এসো আমার কাছে রনিদা। ও ও রনির নাম তো নিমকি, এ নিমকি এদিকে আয়, চলে আয়, এসো নিমকি, চলো। তো বৃষ্টি হচ্ছে, গরম কিছুতে কমছে না। আর আজকে দুপুরবেলা, দুপুরবেলা না বিকালবেলা ঘুমিয়েছি, আর উঠেছি পুরো পাক্কা ছটায়। ঘুমিয়েছি হচ্ছে পা কটা বাজে তখন, পাঁচ পাঁচটা না চারটে পঁয়তাল্লিশ, চারটে পঁয়তাল্লিশে শুয়েছি। আর ঘুম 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 পাচ্ছে, তা বেল বাজিয়ে দিয়েছিলাম, হয়তো উঠতে পারবো না, কৌশিককে ডাকতে হবে, ও বেরোবে। তো ছটায় বেল বাজিয়েছি, উঠলাম, উঠে তারপরে এই কাজকর্ম আরম্ভ করেছি। তো আজকে তো পড়ানো নেই, ছুটির দিন, এটা একটা সুবিধা। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ এগুলো দিয়ে মুড়ি মাখানো হয়েছে। সানা আর আমি খাবো দুজনে মিলে, একটু চা খাবো, তারপরে যাবো নিচে। আর তুই কি মাংস দিয়ে খাবি না মাছের ঝোল? মাংস দিয়ে, ঠিক আছে, তাহলে তিনটে রুটি করে দেবো তোকে, ব্যাস।
বলো, রনিকে গেছু দুপুরে ডাকছে বলে বিশাল রেগে গেছো।
রনিকে নতুন নাম দিয়েছে আজকে গেছো ইঁদুর। গেছো ইঁদুর তো আগেই বলেছি, আর তার সঙ্গে কি যেন নাম দিয়েছে, গেছ শুধু গেছো ইঁদুর না, একটা কি যেন, মানে না তুই গেছ শুধু গেছো ইঁদুর বললি না, তার সঙ্গে আরেকটা কিছু ইনক্লুড করেছি।
নিমকি আর মিকি। না না না, গেছো ইঁদুর।
আর ও যাচ্ছে রেগে, ও প্রচন্ড সেই মানে সে কমিউনিকেট করছে ঘ ঘ করে, মানে হচ্ছে দুজনে অলরেডি মারপিট লাগছিল লাগছিল বলে। যাই হোক, তো উপরে চলে এসেছি, এবার সানাকে দিচ্ছি খেতে। এই চলে ওদের,
বেশি দেবে না,
বেশি তো দেবো না জানি, খেয়ে নে। আর আমরা খাবো হচ্ছে মাছের ঝোল আর ভাত।
ব্যাস, আর দিও না, দিও না, দিও না, না লাগবে না, ব্যাস ব্যাস।
একটু ঝোল দিই। কালকেও মনে হচ্ছে সকালবেলা আমরা এটা দিয়েই জলখাবার হিসাবে খেয়ে নেবো, অনেকটা আছে, অনেকটাই রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জাস্ট নিচে নামলাম। আর একজন এই যে শুয়ে পড়েছে নিচে, একটু বাদে, এখনও মানে ঘর ঠান্ডা হয়নি বলে ওই জন্য নিচে রয়েছে, একটু বাদে এই যে খাটে চলে আসবে, আর আমি দেখবো একটু টিভি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রনি কিছু বলবি? কিছু বলবি? গুড নাইট বলে দাও। কিরে গেছো ইঁদুর? ওই যে উঠে গেল, উঠে গেল, গেছো ইঁদুর। শুয়ে পড়, যা যা শুয়ে পড়।